সুপ্রভাত বন্ধুরা, আজ সাত জুলাই সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার একদল পরিদর্শক ইরান ছেড়ে চলে গেলেন। ইসরায়েল ও আমেরিকার সঙ্গে সাম্প্রতিক সংঘাতকে কেন্দ্র করে ইরান এবং এই সংস্থার সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক স্থগিত করার পর দেশটি ছাড়লেন পরিদর্শকরা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে এই সংস্থা বলেছে, তাদের কর্মীরা অস্ট্রিয়ার ভিয়েনায় সংস্থার প্রধান কার্যালয়ে ফিরে যাচ্ছেন। প্যালেস্তাইনের স্বাধীনতাকামী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী ও দলের সঙ্গে পরামর্শ শেষে হামাস গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত একটি যুদ্ধবিরতির প্রস্তাবে সাড়া দেওয়ার কথা জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে হামাস বলেছে, তারা মধ্যস্থতাকারীদের কাছে একটি ইতিবাচক জবাব জমা দিয়েছে এবং যুদ্ধবিরতি কার্যকর করার প্রক্রিয়া নিয়ে আলোচনার নতুন পর্বে তাৎক্ষণিকভাবে অংশ নিতে পুরোপুরিভাবে প্রস্তুত আছে। কয়েকশো কোটি ডলার ব্যয় করে নীলনদে একটি বৃহৎ বাঁধ নির্মাণ করেছে ইথিওপিয়া। আগামী সেপ্টেম্বরে বাঁধটি উদ্বোধন করা হবে। গত বৃহস্পতিবার পার্লামেন্টে এই তথ্য জানিয়েছেন ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবি আহমেদ। ইথিওপিয়া এই বাঁধের নাম দিয়েছেন গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসাঁ ড্যাম বা সংক্ষেপে জিইআরডি। শুরু থেকে এই বাঁধ নির্মাণে আপত্তি ও সমালোচনা করে এসেছে নীলনদের ভাটির দুই দেশ মিশর এবং সুদান। এই দেশ দুটিকে বাঁধ নিয়ে আপত্তি না জানিয়ে একে যৌথ সুযোগ হিসেবে দেখার আহ্বান জানিয়েছেন ইথিওপিয়ার প্রধানমন্ত্রী। সময়সীমা শেষের আগে বেশ কিছু বাণিজ্য চুক্তি প্রায় চূড়ান্ত করেছে আমেরিকা। একশো দেশে ট্রাম্পের সতর্কমূলক চিঠি যাচ্ছে, দাবি আমেরিকার। প্রসঙ্গত, গত দোসরা এপ্রিল ভারত সহ বিভিন্ন দেশের পণ্যের উপর পারস্পরিক শুল্ক আরোপের ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ভারতের পণ্যের শুল্কের পরিমাণ ছিল ছাব্বিশ শতাংশ। পরে তা স্থগিত রাখেন ট্রাম্প। আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যের দক্ষিণ মধ্য অঞ্চলে শুক্রবার হঠাৎ বন্যায় প্রাণহানির সংখ্যা বেড়ে চব্বিশ জনে পৌঁছেছে। কেরি কাউন্টির শেরিফ এই খবর জানান। রয়টার্স সূত্রে খবর, তেইশ জন মেয়ে শিশু এখনও নিখোঁজ আছে। তারা একটি গ্রীষ্মকালীন ক্যাম্পে গিয়েছিল। ক্যালিফোর্নিয়ার সান লুইস ওবিস্পো কাউন্টিতে ছড়িয়ে পড়া একটি বিশাল দাবানলে এখনও পর্যন্ত সত্তর হাজার আটশো একর এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। মাদ্রে ফায়ার নামে এই পরিচিত দাবানলটি বুধবার শুরু হয় এবং এটি এবছর ক্যালিফোর্নিয়ার সবচেয়ে বড় দাবানলে পরিণত হয়েছে। ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিস জানিয়েছে, দাবানল নেভাতে দুশোর বেশি কর্মী এবং চল্লিশটি অগ্নি নির্বাপক ইঞ্জিন মোতায়েন করা হয়েছে।
জাপানের সরকার দেশটির দক্ষিণ পশ্চিম উপকূলবর্তী এলাকাগুলোতে আরও শক্তিশালী ভূমিকম্প হওয়ার আশঙ্কা প্রকাশ করেছে। একই সঙ্গে গুজব বা ভবিষ্যৎবাণীতে কান না দিতে জনসাধারণকে সতর্ক করেছে। বৃহস্পতিবার পাঁচ দশমিক পাঁচ মাত্রা একটি ভূকম্প কিউশ দ্বীপের দক্ষিণ প্রান্তে আঘাত হানে। কাগোশিমা অঞ্চলে গত দুই সপ্তাহে এক হাজারের বেশি ভূকম্প অনুভূত হয়েছে বলে সরকারিভাবে জানানো হয়েছে। আসছি দেশের খবরে। বিহারে নির্বাচন কমিশনের সাম্প্রতিক ভোটার তালিকা সংশোধনের ফলে বাদ পড়তে পারে প্রায় তিন কোটি ভোটার, বিশেষ করে পরিযায়ী শ্রমিক, দলিত এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষ। এই আশঙ্কা জানিয়ে শনিবার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করল বেসরকারি সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস। ব্যক্তিগতভাবে একটি মামলা করেছেন যোগেন্দ্র যাদব। নিয়ম না মেনে গাড়ি চালিয়ে দুর্ঘটনায় কারো মৃত্যু হলে তার পরিবার বীমা সংস্থার কাছ থেকে ক্ষতিপূরণ পাবে না, রায় দিল সুপ্রিম কোর্ট। দু হাজার চোদ্দ সালে আঠেরোই জুন কর্ণাটকের বাসিন্দা এন এস আভিসা গাড়ি চালিয়ে যাওয়ার সময় দুর্ঘটনায় তার মৃত্যু হয়। পুলিশ অভিযোগে জানায়, রাভিসা নিয়ম না মেনে অতিরিক্ত গতিতে গাড়ি চালাচ্ছিলেন, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে যায়। তার পরিবার ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে আশি লক্ষ টাকা ক্ষতিপূরণ চায়। তাদের দাবি ছিল টায়ার ফেটে দুর্ঘটনা ঘটেছে, কিন্তু ট্রাইব্যুনাল ও কর্ণাটক হাইকোর্ট সেই দাবি নাকচ করে দিয়েছিল। এবার সেই রায়ই বহাল রাখল সুপ্রিম কোর্ট। হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে একসঙ্গে সুর চড়িয়ে অবশেষে হাত মেলালেন দুই ভাই উদ্ধব এবং রাজ ঠাকরে। বালাসাহেব ঠাকরের জীবদ্দশাতেই শিবসেনা ছেড়ে পৃথক দল গড়া রাজ ঠাকরে এই হাত মেলানোর নেপথ্যে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশকে কৃতিত্ব দিতেও ছাড়েননি। সঙ্গে বিজেপিকে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে এই দুই ভাই একসাথে জানিয়ে দেন, তারা কোনো নির্দিষ্ট ভাষার বিরুদ্ধে নয়, কিন্তু জোর করে কোনো ভাষা চাপিয়ে দিতে গেলে তারা বিরোধিতা করবেন। মহারাষ্ট্রে বিজেপি সরকারকে অস্বস্তিতে ফেলে এই দুই ভাই তামিলনাড়ুর ডিএমকে সরকারের প্রধান স্ট্যালিনের সাথেও যোগাযোগ করেন এবং এই ইস্যুতে একসাথে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করার সিদ্ধান্ত জানান। দ্রুত দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির প্রথম দফা সেরে ফেলতে চাইছে ভারত আমেরিকা। সূত্রে খবর, কথাবার্তা শেষ পর্যায়ে পৌঁছলেও কিছু বিষয়ে একমত হতে পারছে না নয়াদিল্লি এবং ওয়াশিংটন। তার মধ্যে অন্যতম হল কৃষিপণ্য, বিশেষত যেগুলি জেনেটিক্যালি মডিফাইড। আমেরিকা চাইছে ভারত এই ধরনের পণ্যের বাজার অবিলম্বে খুলে দিক, কিন্তু নয়াদিল্লি এই বিষয়ে এখনও সিদ্ধান্ত নিতে পারছে না। বিশেষজ্ঞদের মতে, আমেরিকা থেকে জিএম পণ্য ভারতের বাজারে ঢুকলে এই দেশের কৃষি সামগ্রী রপ্তানি মার খাবে ইউরোপীয় ইউনিয়নের মতো বাজারে, কারণ অনেক ইউরোপীয় ক্রেতা জিএম মুক্ত যোগান চান। এছাড়া ধাক্কা খেতে পারে দেশের সামগ্রিক রপ্তানি শিল্প, বিপাকে পড়বেন দেশীয় উৎপাদকেরাও।
শুভাংশুর হাত ধরে প্রকাশ্যে এলো মহাকাশ স্টেশনের জানলা দিয়ে সূর্যোদয় দেখার ছবি। শুভাংশুই ভারতের প্রথম নভশ্চর যিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস এ পা রেখেছেন। এক্সিয়াম ফোর নামে এই অভিযানে শুভাংশু ছাড়াও রয়েছেন আরও তিন নভশ্চর। ইতিমধ্যেই সেখানে দশ দিন কাটিয়েও ফেলেছেন তাঁরা। দেশে গরিবের সংখ্যা বাড়ছে, সম্পদ মুষ্টিমেয় কিছু ধনী ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হচ্ছে। এই কথা কোনো বিরোধী রাজনৈতিক দল নয়, এমনই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি। তিনি তার বক্তব্যে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছেন এবং সম্পদের বিকেন্দ্রীকরণের প্রয়োজন বলেও জানিয়েছেন। স্বামী বিবেকানন্দকে উদ্ধৃত করে তিনি বলেন, খালি পেটে ধর্ম হয় না। বিজেপি শিবির থেকে এখনও এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এখন রাজ্যের খবর। হাইকোর্টের রায়ের পরেও রাজ্যের আশি শতাংশ কলেজে খোলা রয়েছে ইউনিয়ন রুম, বন্ধ না করা হলে তালা মেরে দেওয়া হবে। অপরাধ চক্র চালানো হচ্ছে বিভিন্ন কলেজে, টাকা তোলার জন্য কলেজে কলেজে চালানো হচ্ছে মনোজিৎ মডেল। রবিবার সাংবাদিক সম্মেলনে এই কথা বলেছেন এসএফআই সভাপতি প্রণয় কার্জি এবং সম্পাদক দেবাঞ্জন দে। তাঁরা বলেন, ছাত্র রাজনীতিকে কলুষিত করার জন্য এই চক্র চলছে। ছাত্র রাজনীতির অপরাধীকরণ করা হচ্ছে। বিভিন্ন কলেজে এমন দাদাদের নাম এবং মদতদাতা তৃণমূলের নেতা বা মন্ত্রীদের নাম তুলেও নির্দিষ্ট অভিযোগ করেছে এসএফআই। তারা বলেন, অপরাধ মুক্ত ক্যাম্পাস করতে গেলে ভয়মুক্ত ক্যাম্পাস করতে হবে, তার জন্য তৃণমূল মুক্ত ক্যাম্পাস করতে হবে, তার জন্য ছাত্র সংসদের নির্বাচনের দিন ঘোষণা করতে হবে। মহেশতলায় গলায় ওড়না পেঁচানো দেহ মিলল গভীর রাতে। মৃতা পেশায় নার্স ছিলেন, স্বামীকে খুঁজতে বেরিয়েছিলেন পাড়ায়। মৃতার নাম শিল্পী বিবি, বয়স চৌত্রিশ বছর। মহেশতলা দক্ষিণ জগৎতলায় বাসিন্দা শিল্পী থাকতেন তার স্বামী নাসির আলীর সঙ্গে। শনিবার বাড়ি থেকে বেরিয়ে অনেকক্ষণ ফেরেননি যুবতীর স্বামী। তাকে খুঁজতে বাইরে বার হয়েছিলেন ওই নার্স। নার্সের অস্বাভাবিক মৃত্যু ঘিরে শোরগোল মহেশতলা পুরসভার উনতিরিশ নম্বর ওয়ার্ডে। মৃতার স্বামীর অভিযোগ, খুন করা হয়েছে স্ত্রীকে। ঘটনার তদন্তে নেমে যে বাড়ির সামনে যুবতীর দেহ পড়েছিল তার মালিককে থানায় ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। আধার প্যানে আর হবে না ভোটার কার্ড। প্যান কার্ড তৈরির ক্ষেত্রে আধার কার্ড এখন আবশ্যিক। এমনকি এই সময় দাঁড়িয়ে প্যান কার্ড এবং আধার কার্ডের গুরুত্ব অনেক, কিন্তু এবার সেই গুরুত্ব মানতে নারাজ জাতীয় নির্বাচন কমিশন। জানা গিয়েছে, আধার এবং প্যান কার্ড দিয়ে নাকি আর বানানো যাবে না ভোটার কার্ড। নতুন ভোটার কার্ড পেতে গেলে সেক্ষেত্রে আধার বা প্যান কার্ড কোনোটাই প্রামাণ্য নথি হিসেবে গৃহীত হবে না। বদলে জন্মের শংসাপত্র, বোর্ডের অ্যাডমিট কার্ড, প্রাথমিক বিদ্যালয় থেকে দেওয়া শংসাপত্র প্রামাণ্য নথি হিসেবে জমা নেওয়া যাবে। ইতিমধ্যেই জাতীয় নির্বাচনের এই নির্দেশ জেলায় জেলায় বুথ লেভেলে অফিসার, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বার্তাও দেওয়া হয়েছে। তারা আশা করছেন এই উপায়ে দেশে ভুয়ো ভোটার কার্ডের বাড়বাড়ন্ত কমবে।
ডাইনি ভর করেছে শরীরে, বীরভূমে বধূকে অর্ধনগ্ন করে অত্যাচার। রবিবার বীরভূমের রামপুরহাট থানার তাঁতবান্দা গ্রামে ঘটনাটি ঘটেছে। খবর পেয়ে গ্রামে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। তারাই লাঠিচার্জ করে গ্রামবাসীদের সেখান থেকে সরিয়ে মহিলাকে উদ্ধার করে। তিনি এখন রামপুরহাট হাসপাতালে চিকিৎসাধীন। দুই ওঝাকে আটক করেছে পুলিশ। আটক করা হয়েছে মহিলার স্বামীকেও। শেষে খেলার খবর। বিশ্বমঞ্চে সাফল্য বাংলার দুই ছোট্ট দাবাড়ুর। জর্জিয়ার বাতুমি শহরে আয়োজিত ছোটদের দাবা বিশ্বকাপে স্বর্ণপদক জিতে গোটা দেশের মুখ উজ্জ্বল করেছেন সর্বার্থ মণি। ঠিক তারপরেই রূপো নিয়ে ফিরেছেন আর এক বাঙালি দাবারত্ন ঐশিক মণ্ডল। আন্তর্জাতিক দাবার মঞ্চে উজ্জ্বল ছাপ রাখল বাংলা। ফিদে আয়োজিত বিশ্বকাপ দাবা প্রতিযোগিতার অনূর্ধ্ব দশ বিভাগে নজরকাড়া সাফল্য এনেছে বাংলার দুই প্রতিভা সর্বার্থ মণি ও ঐশিক মণ্ডল। বিভিন্ন বিভাগ মিলিয়ে মোট তিনটি সোনা এসেছে ভারতের ঝুলিতে। এজবাস্টন টেস্টে অবশেষে জয়লাভ করল ভারতীয় ক্রিকেট দল। শুধুমাত্র জয়লাভ করল বললে বোধহয় কম বলা হবে। এজবাস্টনে ইতিহাস তৈরি করল টিম ইন্ডিয়া। এই প্রথমবার বার্মিংহামে জয়ের স্বাদ পেল ভারত। ইংল্যান্ডকে তিনশো ছত্রিশ রানে কার্যত দুরমুশ করে দিল ভারতীয় ক্রিকেট দল। এই জয়ের নেপথ্যে ভারতের পাঁচ ক্রিকেটারের অবদান অনস্বীকার্য। এই ইনিংসে নায়ক আকাশদীপ। এদিন মোট পাঁচটি উইকেট নিয়ে কপিল দেব, চেতন শর্মা, ঈশান্ত শর্মা ও বুমরার সঙ্গে এক আসনে বসলেন আকাশদীপ। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।